তিনি বললেন, দেখুন মূসা, আল্লাহ আমাকে দুটো সন্তান দান করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটি দোয়া কবুলের গল্প শেয়ার করব। দোয়া কবুলের গল্প, যে গল্পটি আজকের নয়, এই কয়েক বছর আগের নয়, শত শত বছর আগের দোয়া কবুলের গল্প। যারা হতাশায় আছেন, ভাবছেন আপনাদের দোয়া কবুল হবে না, যারা ভাবছেন তকদিরে তো লেখা হয়েই গিয়েছে, আমার দোয়া কবুল হবে না, এই ভেবে যারা দোয়া করা বন্ধ করে দিয়েছেন, আজকের দোয়া কবুলের গল্পটি আপনাদের জন্য।
মুসা আলাইহিসসালাম ছিলেন কালিমুল্লাহ। তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারতেন। একদিন এক মহিলা মুসা আলাইহিসসালামের কাছে এসে অনুরোধ করল যাতে তিনি আল্লাহর কাছে তার ব্যাপারে ফরিয়াদ করেন। ওই মহিলা ছিল নিঃসন্তান। তিনি চাচ্ছিলেন মুসা আলাইহিসসালাম যাতে আল্লাহকে অনুরোধ করেন আর আল্লাহ তাকে সন্তান দান করেন। মহিলাটির বিবাহের পর অনেক দিন হয়ে গিয়েছিল। মনে প্রাণে তিনি মা হতে চাচ্ছিলেন। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে চাইলেন। আল্লাহ জবাব দিলেন, সে মহিলা বন্ধ্যা, সে সন্তান জন্মদানে অক্ষম। মুসা আলাইহিসসালাম মহিলাকে এ কথা জানালে সে চলে গেল।
আমি বা আপনি যদি আল্লাহর কাছ থেকে এ ব্যাপারে জানতে পারতাম, আমরা হয়তো থেমেই যেতাম। আমরা অনেকে তো কিছুদিন দোয়া করেই হতাশ হয়ে যাই, আল্লাহর কাছে নালিশ জানাই, অনুযোগ করে বলেই ফেলি, আল্লাহ কখনোই আমার দোয়া শুনেন না। কিন্তু ওই মহিলা ক্রমাগত আল্লাহর কাছে দোয়া করে যাচ্ছিল। সে অকাতরে বিনীত ও নম্রভাবে আল্লাহর কাছে চাইতে থাকলো, কখনো দোয়া করা বাদ দিল না। এরপর একদিন তিনি দ্বিতীয়বার মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে বললেন, আপনার প্রভুকে বলুন হে মুসা। মুসা আলাইহিস সালাম জানালেন, আল্লাহ একই জবাব দিয়েছেন, আপনি বন্ধ্যা। এভাবে তিনি তিনবার মুসা আলাইহিস সালামের কাছে অনুরোধ জানিয়ে প্রত্যাখ্যান হলেন। প্রতিবারই একই উত্তর পেলেন, তিনি বন্ধ্যা, সন্তান জন্মদানে অক্ষম। তিনি চতুর্থবার মুসা আলাইহিস সালামের সাথে দেখা করলেন, কিন্তু এবার তার কোলে একটি ফুটফুটে শিশু ছিল। তার হাত ধরে নাড়ছিল আরেকটি শিশু। তিনি বললেন, দেখুন মুসা, আল্লাহ আমাকে দুটো সন্তান দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুসা আলাইহিস সালাম বিব্রত বোধ করলেন। আল্লাহকে তিনি জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আপনি তিনবার আমাকে জানালেন যে সে বন্ধ্যা, তার সন্তান হবে না, কিন্তু তারপর আপনি তাকে সন্তান দান করলেন। আল্লাহ জবাব দিলেন, প্রত্যেকবার যখন আমি লিখে রাখি যে সে বন্ধ্যা, তখনই সে দোয়া করেছিল আর বলেছিল, হে দয়াময়, হে দয়াময়। আল্লাহ বলেন, হে মূসা, তখন আমার দয়া তার জন্য নির্ধারিত তকদিরকে পরিবর্তন করে দিয়েছে। শিক্ষা, ক্রমাগত দোয়া তকদিরকে উত্তম কিছু দ্বারা পরিবর্তন করে দিতে পারে। শাইখ মুসা জিবরিল, বই বিপদ যখন নিয়ামত। আপনারা আমার অনেক দোয়া কবুলের ভিডিওতে বা আমলের ভিডিওতে লেখেন, এটা করেছি সেটা করেছি, হচ্ছে না দোয়া কবুল, কত কিছুই তো করলাম, 1 বছর 2 বছর ইস্তেগফার করছি, আচ্ছা ঠিক আছে দুরূদ করে দেখি। এভাবে বললে তো আর দোয়া কবুল হবে না। আপনি জানেন আপনি কার কাছে যাচ্ছেন আসলে, আপনি যে আপনার দোয়া কবুলের জন্য আর্জিটা কার কাছে পেশ করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আপনি তার কাছে বারবার দয়া চাবেন, রহমত চাবেন। আল্লাহ তাআলা রহমতকারী, আল্লাহ তাআলা রহমান, আল্লাহ তাআলা রহিম। মনের মধ্যে কখনো এই সন্দেহ নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া কবুলের জন্য আর্জি পেশ করবেন না যে আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবে কি করবে না, এই আমল করলে কি দোয়া কবুল হবে কি হবে। আপনি কি ভুলে যাচ্ছেন আপনি কার কাছে হাত উঠাচ্ছেন? এই গল্পটা আমি আরও অনেক আগে জেনেছিলাম, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। যিনি এই সমগ্র বিশ্বের শ্রেষ্ঠা, 18,000 মাখলুকাতের মালিক, তিনি কি পারে না আপনার অসম্ভব দোয়া কবুল করে নিতে? অবশ্যই পারে। দোয়া কবুল হবে যেদিনকা আপনি দোয়া করা বন্ধ করবেন না, যেদিন আপনার মনের আন্তরিকতা দিয়ে, সম্পূর্ণ মনোযোগ দিয়ে, আপনার ব্যাকুলতা আকুলতা দিয়ে, বিনয় দিয়ে, চোখের পানি দিয়ে দোয়া করবেন, ইনশাআল্লাহ সেদিন ইনশাআল্লাহ আমাদের সকলের দোয়া কবুল হবে। আল্লাহ তাআলা আপনি আমাদের সকলকে নেক জ্ঞান দান করুন, সঠিক জ্ঞান দান করুন, আর আপনার বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।